Hello and welcome to স্বপ্ননীড়। স্বপ্ন তোমার, দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেথুয়াডহরী, নদীয়া। আজকে SSC GD Special GK 6 নম্বর ক্লাস। আমি রানা মণ্ডল। আজকে ইন্ডিয়ান পলিটি বা সংবিধান বেসড কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পার্লামেন্ট কি নিয়ে গঠিত? আমাদের যে পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্ট রয়েছে, সেই পার্লামেন্ট কি নিয়ে গঠিত? পার্লামেন্ট কি নিয়ে গঠিত? লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি। অনেকে বলে লোকসভা রাজ্যসভা, ছাত্ররা বলে থাকে অনেক সময়, কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে রাষ্ট্রপতিও ইন্টিগ্রাল পার্ট, অর্থাৎ পার্লামেন্টের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। কারণ লোকসভাতে বা রাজ্যসভাতে পাশ হওয়া কোনো বিল রাষ্ট্রপতির সাইন ছাড়া আইনে পরিণত হতে পারে না। তাই রাষ্ট্রপতি পার্লামেন্টের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। তাহলে উত্তর হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি নিয়ে পার্লামেন্ট গঠিত। নেক্সট কোশ্চেন, প্রথম লোকসভা গঠিত হয় কত সালে? দেখো, প্রথম লোকসভা গঠন আমরা জানি, প্রথম লোকসভা ইলেকশন যেটা হয়েছিল, প্রথম লোকসভা ইলেকশন হয়েছিল 1951-52 সাল জুড়ে। তাহলে অবশ্যই লোকসভা গঠন হচ্ছে কবে? 52 সালে। 1952 সালে প্রথম লোকসভা গঠিত হয়। আমরা একটা বিষয় দেখব যে 1951-52 হচ্ছে কি লোকসভা ইলেকশন, প্রথম লোকসভা ইলেকশন। আর 1952 সালে কি হচ্ছে? প্রথম লোকসভা গঠন হচ্ছে। নেক্সট দেখো প্রশ্ন, CAG, Comptroller and Auditor General of India সংবিধানে কত নম্বর ধারাতে উল্লেখিত রয়েছে? দেখো ক্যাগ, ক্যাগ হচ্ছে কেন্দ্র রাজ্যের আয় ব্যয়ের হিসাব রক্ষক, তাই তো? এবার এই ক্যাগ, ক্যাগ কত নম্বর ধারাতে রয়েছে? উত্তর হচ্ছে 148। ক্যাগের ধারা হচ্ছে 148 নম্বর ধারা হচ্ছে ক্যাগ। নেক্সট প্রশ্ন দেখো, ও CAG, Comptroller and Auditor General of ইন্ডিয়াকে কে নিযুক্ত করেন? অর্থাৎ রাষ্ট্রপতি ক্যাগকে অ্যাপয়েন্ট করেন। এটা ডিরেক্টলি অ্যান্সার দিয়ে দিয়েছি। ক্যাগকে নিয়োগ করছে কে? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি ক্যাগকে নিয়োগ করছে। এটাই একটা সাংবিধানিক পদ। নেক্সট বিষয় দেখো, জিভি মাভালাঙ্কর। জিভি মাভালাঙ্কর কে ছিলেন? জিভি মাভালাঙ্কর হচ্ছে লোকসভার প্রথম স্পিকার। আমরা জানি যে লোকসভাতে যিনি সভাপতিত্ব করেন তাকে স্পিকার বলা হয়, আর রাজ্যসভাতে যিনি সভাপতিত্ব করেন তাকে বলা হয় চেয়ারম্যান। রাজ্যসভার চেয়ারম্যান সবসময় উপরাষ্ট্রপতি হবেন, আর লোকসভার স্পিকার ওই লোকসভার মধ্যে থেকে সদস্যদের মধ্যে একজন নির্বাচিত হবেন। তা লোকসভার প্রথম স্পিকার ছিলেন জিভি মাভালাঙ্কর। এখন যেমন ওম বিড়লা রয়েছেন।
নেক্সট প্রশ্ন, ইউপিএসসি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং অন্যান্য সদস্যদের নিয়োগ করেন কে? ইউপিএসসি চেয়ারম্যান এবং অন্যান্য সদস্যদের নিয়োগ করছেন রাষ্ট্রপতি, কিন্তু এখানে রাষ্ট্রপতি কোনো অপশন নেই, তাহলে এটার সঠিক উত্তর হবে কোনোটিই নয়। তবে অ্যাকচুয়ালি ইউপিএসসি চেয়ারম্যান এবং অন্যান্য সদস্যদের নিয়োগ করছে রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি। তাহলে এখানে উত্তরটা অপশন ওয়াইজ কোনোটি নয়। নেক্সট প্রশ্ন, CAG Comptroller and Auditor General of India এর মেয়াদ কতদিন? খুব ভালো প্রশ্ন। ক্যাগের মেয়াদ হচ্ছে 6 বছর অথবা 65 বছর, যেটা আগে শেষ হবে। যদি 65 বছর বয়স পর্যন্ত তিনি থাকতে পারবেন এবং 6 বছর যেটা আগে শেষ হবে সেটা অ্যাপ্রুভাল হবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের 110 নম্বর ধারা কি সম্পর্কে? ভারতের সংবিধানের 110 নম্বর ধারা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে অর্থ বিল। অর্থ বিল শুধুমাত্র কোথায় উত্থাপিত হতে পারে? লোকসভাতে। পার্লামেন্টের লোকসভাতে অর্থ বিল শুধুমাত্র উত্থাপিত হতে পারে, রাজ্যসভাতে নয়। নেক্সট বিষয় দেখো, 9 নম্বর প্রশ্ন, রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? সংবিধান অনুযায়ী রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা হতে পারে 250, আর বর্তমানে আছে কত? 245 জন। ওকে, তাহলে রাজ্যসভার সদস্য সংখ্যা সর্বোচ্চ হতে পারে 250 জন। নেক্সট প্রশ্ন দেখো, রাজ্যসভাতে রাষ্ট্রপতি কতজনকে মনোনীত করতে পারেন? রাজ্যসভাতে রাষ্ট্রপতি 12 জনকে মনোনীত করতে পারেন। চারটে ফিল্ড থেকে 12 জনকে মনোনয়ন করা যায়, আর্ট, লিটারেচার, সায়েন্স এবং পাবলিক সার্ভিস, অর্থাৎ মানে শিল্প, সাহিত্য, বিজ্ঞান এবং জনসেবা, এই চারটি ক্ষেত্রে থেকে 12 জনকে মনোনীত করতে পারেন রাষ্ট্রপতি। আজ যে ক্লাস এই পর্যন্ত। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই ডেলি জিকে ক্লাস পেতে রাত্রি 8টার সময় পৌঁছে যাবে স্বপ্ননীড় আবাসিকের ইউটিউব চ্যানেলে। Thank you. আমাদের ঠিকানা বেথুয়াডহরী, নদীয়া।